दिए सबके जो कर ले सर, बढ़िया काम।
कर रहे हैं और लगभग
রাজ্য জুড়ে চলছে সরকারি জায়গায় বেআইনি দখলদারি উচ্ছেদ। সেই উদ্দেশ্যে গতকাল অভিযানে নামে ভাটপাড়া পৌরসভা। বেআইনি দোকানপাট থেকে শুরু করে বাদ যায়নি শাসক দলের কার্যালয় ও পুলিশের বুথ।
মুখ্যমন্ত্রীর আহ্বানে সাড়া দিয়ে আমাদের এখানকার সব যারা দোকানদার ছিল তারা সব দোকান সরিয়ে দিচ্ছে। কিন্তু দোকান সরাতে গেলে একটা কস্টিং আছে, গরিব মানুষ তারাই মিউনিসিপ্যালিটিকে বলছে আমাদের এগুলো ভেঙে আমাদের এত একটা ইয়ার চাপ, বোঝা, আমরা ওদের কথায় সাড়া দিয়ে এটা সরিয়ে দিচ্ছি। দেখুন সব দোকানগুলো আগেই খালি হয়ে গেছে।
রাস্তায় যানবাহন চলাচল অব্যাহত রাখতে উচ্ছেদ কর্মসূচি রাতের বেলা রাখার নির্দেশ জারি করা হয়। দেখুন এ বিষয়ে কি জানালেন পৌরসভার CIC Amit Gupta.
Bhatpara पश्चिम बंगाल के बाहर नहीं है, इसीलिए जो नियम है वो भाटपाड़ा में भी लागू होता
গরিব লোক আছে যে এখানে ফুটপাতে রোজগার করতো, ওরা এখান থেকে পালানো হচ্ছে, ওদের
और जो लोग इतना दिन रोड के ऊपर व्यवसाय कर रहे थे उन लोग का डाटा भी राज्य सरकार रखी है, इसके बारे में भी आगामी दिन सोचा जाएगा।
ওদের জন্য কিছু সরকার, আমাদের পশ্চিম বাংলার সরকার।
রবিবার গভীর রাতে এই অভিযানে দখলমুক্ত করানো হলো রাজ্য সরকারের জমি। তবে এই পদক্ষেপের বিরুদ্ধে আবারও বিবৃতি দিলেন প্রাক্তন সাংসদ ও বিজেপি নেতা অর্জুন সিং।
তৃণমূল দলটাই চোর। চোররা রাত্রিবেলা বেরোয়, জানে এখন পাবলিক নেই, কোনো প্রতিবাদ হবে না, তাই জন্য চোররা রাত্রিবেলা জেসিবি নিয়ে ঘুরছে। আজকে যে কাণ্ডটা করলো তৃণমূল, ভাটপাড়া তৃণমূলের কবর দুগুণ বেড়ে গেল। এবার 17,000 ভোটে জিতেছি, 2026-এ 34,000-এর কমে ভোটে জিতবে না, এটা নিশ্চিত থাকবো। আজকে কবরটা দুগুণ বেড়ে গেল। এদের সৎ সাহস নেই, এরা মানুষকে ফেস করতে পারছে না। পৌরসভা দুর্নীতিগ্রস্ত, যে পৌরসভা হোর্ডিংয়ের টাকা নেয়, যে পৌরসভা হকার্স পারমিট দিয়ে টাকা নেয়, সেই পৌরসভার কোনো নৈতিক অধিকার আছে কোনো হকারদের ভাঙে দেওয়া?
দুগুণ ভোট বাড়ার কারণটা কি?
কিছু না হলে হাজার পাঁচেক পরিবার যারা এই হকারগিরি করে তারা রুজি রোজগার চলে। আজকে তাদের রুজি রোজগার এই দুর্গা পুজোর সময়, ছট পুজোর সময়, দীপাবলির সময় যেভাবে লুট করা হলো, সেটাও দিনবেলা সাহস নেই, তাই তো রাত্রিবেলা আসতে হচ্ছে। জানে প্রতিবাদ হবে না, মানুষ রাস্তায় নামবে না, এই জন্য করেছে। আর তৃণমূল দলটাই একটা পৌরসভাকে সামনে রেখে যে লুট চালাচ্ছে, তার একটা প্রমাণ কি এই হকাররা হকারি করার জন্য একটা ফিস দেয় পৌরসভাকে, তাদের লাইসেন্স আছে, তারপরেও তাদের দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে।
জগদ্দলের বিধায়ক সরজমিনের থেকে মানে জগদ্দল
জগদ্দলের বিধায়ক হোক বা তৃণমূলের কোনো অন্য লোক হোক, আপনার মনে আছে ইমার্জেন্সি সময় মমতা ব্যানার্জি সব এই দোকানপাট ভাঙচুর করিয়েছিলেন, সারা ভারতবর্ষে যেতে হলো। সিপিএম কলকাতায় নেপাল ভট্টাচার্যের নেতৃত্ব ভাঙচুর করিয়েছিল, সব দোকানপাট উঠিয়ে দিয়েছিল, যেতে হয়েছিল।
সানশাইন
মমতা ব্যানার্জি এবার যাওয়ার পালা এসে গেছে, 2026-এ ওয়েট করুন।
ভাইস চেয়ারম্যানের বক্তব্য যে দিনের বেলা করা হয়নি, তার কারণটা হচ্ছে দিনের বেলা যানজট হবে। হ্যাঁ,
ভাইস চেয়ারম্যানের কি বলবেন, যে
বলছেন মমতা ব্যানার্জি এদের জন্য আরো কিছু ভালো কিছু ভাবছে।
ভাব
আচ্ছা কি ভাববে সেটাই তো বলে দেওয়া উচিত, আর কি ভাববে?
এখনো সেটা সিদ্ধান্ত আসেনি।
যে পৌরসভা গার্বেজ পরিষ্কার করতে পারে না, সে পৌরসভা কি ভাববে? আজকে যে মুসলমানরা ভোট দিয়ে মমতা ব্যানার্জিকে 29টা সিট জেতালো, সেই মুসলমানদের ঘর দোকানগুলো ভাঙচুর করা হচ্ছে। বুঝতে পারে কি হচ্ছে, কোন জায়গায় যা চলে গেছে।
ভাটপাড়া থেকে MD Hussain এর রিপোর্ট, 24 ঘন্টা লাইভ। 24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/H Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।